আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, যখন বিএনপির নমিনেশন দেওয়া হয় ওনার মুখ দিয়ে বিএনপির নমিনেশনের প্রার্থীর নামগুলো প্রকাশ করেন। বিএনপির অনেক নেতাকর্মীরা এই বিএনপির নমিনেশন থেকে বাদ পড়ে, সবাইকে দিতে পারে নাই। যারা বিএনপি নমিনেশন পায় নাই তারা রাস্তায় স্লোগান দেয়, বিএনপির কর্মীরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুই গালে জুতা মারো তালে তালে। Very bad. এটা বিএনপির সমর্থকদের জন্য, বিএনপির কর্মীদের জন্য সবচেয়ে বেশি বাজে, সবচাইতে বেশি বিশ্রী নোংরা কাজ ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টার্গেট করা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিএনপির জন্য যে ত্যাগ, যে কষ্ট, যে যুদ্ধ করেছেন, এই দিনটার জন্য অপেক্ষা করেছিলেন স্যার ফখরুল স্যার, এই দিনটার জন্য অপেক্ষা করেছিলেন। সাধারণ কর্মী পর্যন্ত ওনাকে বলে ওনার গায়ের চামড়া তুলে নেব আমরা। বিএনপির নমিনেশন দেওয়ার পিছনে ওনার হাত ছিল কি ছিল না, ওটা বিএনপি যারা নেতাকর্মী আছে সিনিয়র তারাই বলতে পারবে। কিন্তু বাংলাদেশের সকল রাজনীতিবিদ একসাথে এই জিনিসটা একমত হবে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন সুশিক্ষায় শিক্ষিত এবং একজন ভালো রাজনীতিবিদ। এটা আওয়ামী লীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের যতগুলা রাজনৈতিক দল আছে সবাই কিন্তু এটার সাথে সমর্থন পোষণ করবে। ঠিক সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য উচ্ছ্বাস দিয়েছেন। উনি বলেছেন, আপনারা যারা আওয়ামী লীগ করেন এত বছর পর্যন্ত বিএনপি এবং নৌকা এই দুটাই ছিল বাংলাদেশের প্রতিদ্বন্দ্বিতামূলক দুটা দল। কিন্তু একটু কথা বলবো, মির্জা ফখরুল ইসলাম স্যার আপনার কোথায় ছিলেন সতেরো বছর? সতেরো বছর আপনারা কোনো আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন নাই। স্বাধীনতার পর থেকে যদি আজকে পঞ্চাশ বছরের উপর হয়ে থাকে, পঁচপান্ন বছর হয়ে থাকে, তাহলে এখান থেকে যদি সতেরো বছর আপনি মাইনাস করেন তাহলে আপনারা অনেক একটা বেশি অঙ্কের সময় আপনারা দল থেকে বা রাজনীতি থেকে মাইনাস ছিলেন। যাই হোক, তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলছেন, যেহেতু আওয়ামী লীগের মাঝি ইন্ডিয়ায় চলে গিয়েছে, আওয়ামী লীগের নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা এবং সাধারণ যারা ভোটার আছে আপনারা হতাশ হবেন না, আপনাদের পাশে বিএনপি ধানের শীষ আছে, বিএনপি নেতাকর্মীরা আপনাদের পাশে আছে। আপনারা যারা আওয়ামী লীগ করেন আপনাদের গায়ে একটা ফুলের টোকা পর্যন্ত পড়বে না, এই আশ্বাস উনি দিয়েছেন। Very interesting. একটু যদি আমরা পিছে চলে যাই, যে বিগত সতেরো বছর নিয়ে আমরা সর্বসময় সোশ্যাল মিডিয়ায় আলোচনা করি, এই সতেরো বছর শেখ হাসিনা ম্যাডাম বিএনপিকে কোনো একটা দলই মনে করে নাই, নাথিং। বিএনপিকে নাথিং মনে করেছে। কিসের জন্য? শেখ হাসিনা ম্যাডাম জানতো যে খালেদা জিয়া ম্যাডামের দ্বারা কখনোই সম্ভব নয় বিএনপিকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে একটা বিশাল ধরনের একটা আন্দোলন করা, এই আন্দোলনের ভিতরে শেখ হাসিনার পতন হবে।
এটা কখনোই বিএনপি দ্বারা পসিবল ছিল না। আজকে একটা কথা বলতে চাই, বিএনপি যতগুলো নেতাকর্মী এখন এখন এত বেশি স্পিডে কথা বলে, এত আত্মবিশ্বাস নিয়ে কথা বলে, তারাও কিন্তু কখনো বিশ্বাস করতো না বিএনপি কখনো আবার মাঠে এমন পর্যায়ে ফিরে আসবে যে বিএনপি সরকার গঠন করার একদম দ্বারপ্রান্তে থাকবে। এটা বিএনপি নেতাকর্মীরা কখনো কেউ বিলিভ করতো না, ট্রাস্ট মি। আপনি হয়তো আমাকে বলতে পারেন আমি কি এসব কথা বলছি, একদম সত্য কথা। বিএনপি নেতাকর্মীরা যদি আর দুই থেকে তিনটা বছর বা এই পিরিয়ডটা শেখ হাসিনা ম্যাডাম যদি একদম কমপ্লিটলি চালিয়ে যেতে পারতেন, বিএনপি বলতে কোনো নেতাকর্মী বা বিএনপির নামটাই বাংলাদেশে থাকতো না, মুছে দেওয়া হতো। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ বিএনপির নেতৃত্বটা কে দিবে? খালেদা জিয়া ম্যাডাম, উনি তো অসুস্থ, ওনার ছেলে লন্ডনে বসে তারেক রহমান লন্ডনে বসে দেশের বাইরে বসে আপনি দেশ সামলাবেন, this is not possible. কারণ বলতো তারেক রহমান দেশে আইসে নির্বাচন করবে, এটাই সম্ভব না, দেশের বাইরে থেকে আসে আইসে দলটাকে সুন্দর করে গুছাইবো, এটা কিভাবে সম্ভব? আজকে থেকে আরো দুই বছর আগে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তখন বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানকে বেশি একটা মূল্যায়ন দিত না, নাথিং। তারেক রহমানকে কোনো কিছুই মনে করতো না। আরো তারেক রহমানের কথা সোশ্যাল মিডিয়া এবং টকশোগুলোর মধ্যে একদম অনেক বেশি বাজে মন্তব্য করত এই নেতাকর্মীরা। আজকে তারাই বিএনপির জন্য সবচাইতে বেশি কাছের লোক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলছেন, আপনারা যারা আওয়ামী লীগ করেন আপনাদের পাশে ধানের শীষ আছে, আপনারা ধানের শীষ বা আপনারা ভোট দিবেন, আপনাদের সাথে সবসময় বিএনপি নেতাকর্মীরা আছে। বিএনপি যেরকম ভাবে আশা করতেছে ভোট গ্রহণ করার জন্য আওয়ামী লীগের কাছ থেকে, এটা কখনোই পসিবল না। কারণ আওয়ামী লীগ কখনোই বিএনপিকে ভোট দিবে না, এটা আপনি লিখে রাখেন। এই সতেরো বছর হয়তো অনেক বিএনপি আওয়ামী লীগকে ভোট দিয়েছে, নৌকা মার্কায় সিল মেরেছে, this is reality. কিন্তু কোনো আওয়ামী লীগ বিএনপিকে ভোট দেবে না, হয়তোবা তারা ভোট বর্জন করবে, তারপরে বিএনপিকে ভোট দেবে না। হয়তোবা বিএনপির বিকল্প তারা কাউকে তালাশ করবে, অনুসন্ধান করবে। সো সম্মানিত উপস্থিতি, সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।